মানুষ এলিয়ন সাজার জন্য সাতাশ বছরের একটা যুবক নিজেকে এলিয়ন সাজাবে এজন্য লক্ষ লক্ষ ডলার খরচ করে সে তার চোখের ভিতরে পর্যন্ত ট্যাটো করেছে জিভাকে মাঝখান থেকে কেটে ফেলেছে আঙ্গুল পর্যন্ত কর্তন করেছে নিজেকে এলিয়ন বানাবে মানুষ না সাতাশ বছর বয়স থেকে তার সাধনা শুরু করেছে বর্তমানে সে চল্লিশ পার্সেন্ট এলিয়ন হওয়ার জন্য যা যা প্রয়োজন হাতের ভিতরে গোস্ত কেটে কেটে একটা আকৃতি দাঁড় করিয়েছে এমনকি তার দাঁতগুলোকে সে সরু করে ফেলেছে তার নাকটাকে সে কেটে ফেলেছে ছিদ্র করে ফেলেছে কানটাকে সে কেটে ফেলেছে তার চেহারার ভিতরে সে অবয়বের ভিতরে পরিবর্তন এনেছে নিজেকে এলিয়নের সাজে সাজাতে হবে নিজেকে এলিয়ন বানাতে হবে লাখত খালাতনাল ইনসান আফি আহসানি তাকউম আল্লাহ রাব্বুর আলামিন সবচেয়ে সুন্দর অবয়বে আপনাকে মানিয়েছেন আমরা আজকে ফ্যাশন করি নিজেদের অঙ্গ হানি করে ট্যাঁটু করি শরীরের ভিতরে এই ট্যাঁটু করা কেল্লা আব্বুর আলামিন হারাম করেছেন লান আল্লাহ না মিসা ওয়াল মুতানাম মিসা ওয়া সিমা ওয়াল মুস্তৌসীমা যারা ট্যাটো করে তাদের উপর আল্লাহ লানত ছেলে মেয়ে অহরহ এখন ট্যাটো করছে কি দেখা যায় আমরা বুড়ু প্রাক করি হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলমী কানের ভিতরে আমরা ছেলে হওয়ার পরেও দোল পড়ি হারাম করেছেন গড়ার মধ্যে আমরা অনেক বড় একটা চেইন পড়ি যাদের একটু টাকা পয়সা আছে ফেস ভ্যালু আছে তারা দেখবেন এগুলো দিয়ে অহংকার দেখায় যে এটার দাম এত লক্ষ টাকা গড়ার মধ্যে চেইন পরে এটা নিয়ে অহংকার করা হয় আল্লাহ মেয়েদেরকে দেখবেন এখন অধিকাংশ মেয়ে আসিয়াতুন কারিয়া আসিয়াতুন এমন সব মহিলা বের হবে যেই মহিলাগুলো কাসিয়াতুন আরিয়াত আর ইয়াত মা ইমি ইলাত নিজেদের দেখা যাবে মাথার চুলের পিছনে উটের ঝুটির মতো বিশাল বিশাল খোপা বেঁধে রাখবে এবং এই সমস্ত মেয়েরা আপনারা দেখবেন মাথা খোলা ছেলেদের মতো পোশাক পরা আল মুহা বির্রি রিজাল পুরুষদের অনুকরণ অনুসরণ করে যে পোশাক পরা হয় যে ফ্যাশন করা হয় এই ফ্যাশনগুলো আপনাকে জাহান দিকে নিয়ে যাবে ওয়ার্ল্ডের এরকম অনেক সিঙ্গার আছে ফেমাস ব্যক্তি আছে যারা মুসলিম না তাদের বিভিন্ন ফ্যাশন যখন আমরা অনুসরণ অনুকরণ করি তাদের মতো করে চলার চেষ্টা করি তাদের বদ আখলাগুলো আমাদের মধ্যে চলে আসে তাদেরকে অনুসরণ অনুকরণ করার কারণে হতে পারে এইটার কারণে আল্লাহর কাছে আপনার জবাব দিতে সম্মুখীন হতে হবে এই জন্য নিজের চেহারা আঙ্গুল কেটে অথবা অনেকে দেখা যায় কান কেটে ফেলতেছে অনেকে ঠোঁট কেটে এখানে একটা অলংকার পরে বলে এটা একটা আফ্রিকান সংস্কৃতি অনেকে নিজের পাটার মধ্যে পাটাকে ছোট করে ফেলে ছোট্ট জুতা পরে পাটাকে ছোট্ট জুতা পরে পাটাকে অসুস্থ বানিয়ে ফেলে এই জাতীয় যত রকমের কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডগুলো যদি আমরা করে থাকি এই এক একটা কর্মকাণ্ডের কারণে নাম আপনার জন্য ঠিকানা হতে পারে আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে সুন্দর অবয়বের সৃষ্টি করেছেন এই সুন্দর অবয়বের সৃষ্টি হওয়া মানুষগুলোর কোনোভাবেই আপনি আপনার চেহারাকে বিকৃত করতে পারবেন না আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এই ফেতনা ফাসাদের সময়ে যখন মানুষ নিজের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিজের চেহারার মধ্যে শিং লাগাচ্ছে বাফেলোর আকৃতি ধারণ করছে শয়তানের হচ্ছে এই সময় ইসলামের দিকে আসেন যে কোনো একটা ফ্যাশন করার আগে আপনি চিন্তা করেন রসুল এটার অনুমতি দিয়েছে কিনা এমন অনেক ফ্যাশন আছে যেটাকে কাজা বলা হয়েছে চুল কাটার ক্ষেত্রে ডানে চুল নাই বায়ে চুল নাই পিছনে চুল নাই সামনে বড় বড় চুল রাখা এটা জাহান নামে যাওয়ার কারণ হতে পারে জন্য প্রত্যেকটা ক্ষেত্রে সুন্না মেনে জীবন যাপন করা আমার পোশাক পরিচ্ছেদ আমার আখলাক আমার ফ্যাশন আমার ডিজাইন সব জায়গায় ইসলাম মেনে চলার চেষ্টা করা আল্লাহ রাবুল আলমিনের কাছে তাও কামনা করি এ জাতীয় যত ফ্যাশন আছে সব ফ্যাশনগুলো হারাম এগুলো থেকে বেঁচে থাকতে হবে এদের দিকে কেমতের দিন আল্লাহ তারা তাকাবেন নাহমুল্লাহ আল্লাহর কাছে আমরা পানা চাই আল্লাহ যদি না তাকান আল্লাহ যদি দয়া না দেখান আল্লাহ যদি মায়া না দেখান যাওয়ার কোনো জায়গা থাকবে না আল্লাহ আমাদেরকে মাফ করুক আসসালামু আলাইকুম ওরমতুল্লা